সম্মানিত শিক্ষক মণ্ডলী, অভিভাবকবৃন্দ এবং সংশ্লিষ্ট সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দু হাজার চব্বিশ এর প্রশ্ন কাঠামো ও মানবন্টন বিষয়ক আলোচনা হবে। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দুই ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে এগারো ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে। পরবর্তী কোনো নির্দেশনা না আসা পর্যন্ত দুই ডিসেম্বর থেকেই তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দু হাজার চব্বিশ শুরু হতে যাচ্ছে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজ আলোচনা করতে যাচ্ছি চতুর্থ শ্রেণীর গণিত বিষয়টি। গণিত বিষয়ের সিলেবাস হচ্ছে ছয় থেকে বারো অধ্যায় এবং চোদ্দ অধ্যায়, পৃষ্ঠাতে সত্তর পৃষ্ঠা থেকে একশো বিয়াল্লিশ পৃষ্ঠা এবং জ্যামিতি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট পৃষ্ঠা। মূল্যায়নের পূর্ণ মান হবে একশো এবং সময় দুই ঘন্টা ত্রিশ মিনিট। এক্ষেত্রে মাগুরা জেলার শালিখা উপজেলার কয়েকজন অভিজ্ঞ শিক্ষক একটা প্রশ্ন কাঠামো বা প্যাটার্ন দাঁড় করিয়েছেন, যা আমি আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করছি। সংক্ষিপ্ত উত্তরের ক্ষেত্রে অধ্যায় ছয় থেকে দুইটি সংক্ষিপ্ত প্রশ্ন, অর্থাৎ অধ্যায় ছয়টি হচ্ছে আংশিক, সত্তর পৃষ্ঠা থেকে বাহাত্তর পৃষ্ঠা পর্যন্ত। অধ্যায় সাত তেহাত্তর থেকে সাতাশি পৃষ্ঠা পর্যন্ত তিনটি প্রশ্ন থাকবে। আট অধ্যায়ে চারটি প্রশ্ন থাকবে। নয় অধ্যায়ে চারটি প্রশ্ন থাকবে। দশ অধ্যায়ে তিনটি প্রশ্ন থাকবে। এগারো অধ্যায়ে একটি, বারো অধ্যায়ে একটি এবং জ্যামিতি চোদ্দ অধ্যায়ে দুটি প্রশ্ন থাকবে, মোট বিশটি প্রশ্ন। এরপর ক্রমিক নং দুই থেকে আট সমস্যার সমাধান। এখানে দুই নং ক্রমিক থেকে আট নং ক্রমিক পর্যন্ত প্রতিটি সমস্যায় দুই বা তিনটি উপক্রমিক থাকবে। অধ্যায় ছয়তে পৃষ্ঠা উল্লেখ করা আছে, সত্তর থেকে বাহাত্তর পৃষ্ঠার মধ্যে হতে হবে। সমস্যা সংখ্যা একটি, একটি বিকল্প সহ। মন্তব্য আছে বিকল্পটি অথবা এর পরে থাকবে, অর্থাৎ যদি দুই নং ক্রমিক ধরি তাহলে একটি সমস্যা দিতে হবে, অথবা দিয়ে আরেকটা সমস্যা দিতে হবে। সেক্ষেত্রে শিক্ষার্থীরা যে কোনো একটির উত্তর বা সমাধান উত্তরপত্রে লিখবে এবং প্রত্যেকটা সমাধানের জন্য পূর্ণ নম্বর হবে দশ। এরপর জ্যামিতি অংশ নয় নম্বর প্রশ্নটি, এখানে তিনটি প্রশ্নের মধ্যে দুটির উত্তর দিতে হবে। তো অধ্যায় চোদ্দ জ্যামিতি তৃতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য সিলেবাসে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট পৃষ্ঠা, সমস্যার সংখ্যা থাকবে তিনটা। এই তিনটার মধ্যে দুটির উত্তর দিতে হবে। এই তিনটার আবার প্রত্যেক প্রশ্নে এক বা একাধিক উপক্রমিক থাকবে। তো সেক্ষেত্রে যদি নয়ের ক ধরি তাহলে ক এর এক দুই তিন বা ক এর এক বা ক এর এক দুই বা শুধু ক। এটা শিক্ষক যোগ্যতা ভিত্তিক প্রশ্ন সেট করার জন্য যেভাবে মনে করেন সেভাবে স্বাধীনভাবে মূল্যায়ন টুলস গঠন করতে পারবেন। এখানে দুটির উত্তর দিতে হবে পাঁচ পাঁচ দশ নম্বর, মোট এই দশ, দুই থেকে আট সত্তর এবং এক নং ক্রমিকে বিশ, মোট একশো। সম্মানিত শিক্ষক মণ্ডলী, সংশ্লিষ্ট অভিভাবক এবং অন্যান্য সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ যারা ভিডিওটি দেখছেন, এখানে যদি কারো পরামর্শ থাকে বা এই প্রশ্ন কাঠামো মান বন্টনে যদি কোথাও ভুল পরিলক্ষিত মনে হয়, তো সেক্ষেত্রে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, তাহলে আমরা সেই বিষয়টি নিজেদেরকে সংশোধন করে নেওয়ার চেষ্টা করব। আরও কিছু বিষয়ের প্রশ্ন কাঠামো এবং মান বন্টন আগামীতে ভিডিও আকারে প্রকাশ করার চেষ্টা করব, সে আশাবাদ ব্যক্ত রেখে আল্লাহ হাফেজ।